আজকে বাগানে সর্বোচ্চ আম দেখানোর চেষ্টা করব। আরে রাখ রাখ।
মানুষ বলে বিশ্বাস করো না, আজকে বাগানের সর্বোচ্চ আম মাইপা দেয় আমি স্কেল লইছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি গাছ থেকে আম ওজন করে আপনাদেরকে দেখাই। আসলে জাতটি হচ্ছে তাইওয়ান গ্রিন জাত। তাইওয়ান গ্রিন জাত একটি ভালো ফলন জাত। এটা আসলে অনেকে বিশ্বাস করে না, কিন্তু যদি ফলন না পাওয়া যায় তাহলে কিন্তু কেউ যদি স্বচক্ষে না দেখে তাহলে কিন্তু বিশ্বাস করবে না। অনেকে জানতে চায় যে আসলে আমের ওজন আমরা কেন মেপে দেখাই না। তো আজকে সরাসরি গাছ থেকে, গাছের নিচে দেখেন স্কেল নিয়ে এসেছি। তো স্কেলটা প্রথমে জিরো করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো এখন আমি সরাসরি গাছ থেকে একটা আম সংগ্রহ করব। মাশাআল্লাহ, দেখেন আসলে আমটা কত বড়। এইরকম আম কিন্তু বাগানে অ্যাভেলেবেল রয়েছে। তারপরও একটা আম হাতে নিলাম এমনকি গাছ থেকে সরাসরি সংগ্রহ করলাম আপনাদেরকে ওজন করে দেখাবো বলে। দর্শক, সাময়িক প্রোটেক্টের জন্য আমরা এটা ব্যাগিং করে রেখেছিলাম। দেখেন আমটি আপনাদেরকে ওজন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, 1 কেজি 455 গ্রাম। বাগানে এর চেয়ে বড় আম রয়েছে, প্রায় 2 কেজি পরিমাণও আম রয়েছে, যদি খুঁজে দেখি আর কি পাওয়া যাবে। এটা হচ্ছে প্রায় মানে সর্বোচ্চর কাছাকাছি একটি আম। এই আমটার সর্বনিম্ন সাইজ হচ্ছে 800 থেকে 900। তো আজকে আমরা এই আমটি আপনাদেরকে ভিতরে কেটে দেখাবো। তো দর্শক, আমি আমটা আসলে প্রথমে ছুলে নিই। দেখেন কত বড়, আসলে পেঁপের মতো এটি। দর্শক, আমটি আসলে আমি পেঁপের মতো ছুলতেছি, দেখেন আপনাদেরকে ছুলে দেখাচ্ছি। এটা কিন্তু স্বাদের দিক দিয়েও অনেক চমৎকার। দেখেন আসলে এটা স্বাদটা কিন্তু অনেক চমৎকার। এটা বক্ষণযোগ্য অংশও কিন্তু অনেক বেশি। আসলে আমি এটা কেন বলছিলাম যে এক আম আসলে পরিবারের সবাই খাওয়া যাবে, তাই আপনাদেরকে দেখাবো। এটা যে কেন বলছিলাম, এটা তো অনেকে বিশ্বাস করতে চান না।
দর্শক, একটা আম কাটলে দুইটা প্লেট ভরে যায়। তো এই জন্য আমি বলছিলাম যে পরিবারের চাহিদা মিটিয়েও আত্মীয় স্বজনদেরকে খাওয়ানো যাবে, কারণ সচরাচর এরকম আম কিন্তু পাওয়া যায় না। এক আম খাওয়ার পরে আর এক আম খাইতে মন চাইবে না আর কি, এরকম বড়।
বাইরে আম না ফেল।
এটা আপেল, আপেল, ঠিক আছে, এটা কোনো টক নাই, সম্পূর্ণ আঁশবিহীন আম। দেখেন এক প্লেট ভরে গিয়েছে, গোষ্ঠী শুদ্ধ খাইলেও শেষ হইব না। তো দর্শক, আমি আমটি অর্ধেক কাটলাম আর দেখেন একটা প্লেট ভরে গেছে। তো তাইওয়ান গ্রিন সম্পর্কে আপনাদেরকে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আর আপনারাও এই সম্পর্কে বুঝে গেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।